ঠিকাদার প্রথা বাতিল করতে হবে। ভাইরা, আমরা কাজ করে যাচ্ছি। আমরা আজকে একটা প্ল্যাটফর্মে নিয়ে যাচ্ছি এবং আছি, কিন্তু আপনাদের সকলের দোয়া, সেটা হচ্ছে যে পাঁচজনের যেই একটা কমিটি করা হচ্ছে, সেই পাঁচজনের কমিটি আমরা করে সচিবালয় থেকে সেই দাবির যে কাগজটা আমরা সবাই চাই কি, আমরা দৃশ্যমান কিছু দেখতে চাই। আমরা মুখে বললে চলে গেলে হবে না, আমরা সেই লিখিত আকারে আমরা সেই কাগজ চাই, সেটাই হচ্ছে দৃশ্যমান। সেই দৃশ্যমান আনতে গেলে আমাদেরকে একটু সময় দিতে হবে, কিন্তু আমরা চাই না যে আপনারা, আর এখানে দেখছেন সচিব মহোদয়, তার সাথে কয়েকবার আমার মিটিং হয়েছে, সে সেটা কিন্তু বলছেন যে সেই মিটিংয়ে যেটি উপস্থাপন হয়েছেন, আমরা সেই পাঁচটা যে বিষয়গুলি সেটা যদি বাস্তবায়ন না হয় তাহলে আমরা কেউ কিন্তু ঘরে ফিরে যাব না, মনে রাখবেন। আমাদের এক নম্বর দাবি কি ছিল? ঠিকাদার প্রথা বাতিল করতে হবে। আমরা যদি অন্য কিছু পাই, যদি ঠিকাদার বাতিল না হয়, আমরা কিন্তু কেউ মাঠ ছাড়বো না, মনে রাখবেন। এখন আমাদের সাথে যারা কাজ করছেন দিন রাত, আপনারা জানেন অনেক অনেক মানুষ এখানে উপস্থিত আছেন, দূর দূরান্ত থেকে সবাই আসছেন, এক যা মানে এত দূর থেকে আসছেন, তাদের কথা শুনলেও কষ্ট লাগে যে এত দূর থেকে তারা কেন আসছেন। আসলে আসছে কেন? আমার আপনার সকলের দাবি আদায় করার জন্য আসছি আমরা। আমরা এই দাসত্ব মুক্ত হতে আসছি, এই ঠিকাদার প্রথা বাতিল করতে আসছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যাদের চাকরি চলে গেছে তাদের লিস্টগুলি আগামীকালকের মধ্যে জমা দেবেন। মোবাইলে দিলে চলবে না, আপনারা হাতে কলমে লেখে আমরা একটা টিম করে দেবো, সেই টিমে এসে সেই কাগজ জমা দিয়ে দেবেন। যাদের বেতন বাকি আছে তাদের বেতন কয় মাসের বেতন বাকি আছে তা সেটাও আপনারা লিখিত আকারে আমাদের সেই টিমের আলাদা টিম থাকবে, বেতন বাকির টিম থাকবে আলাদা, সেই টিমের আমরা আপনারা সেই সেই কাগজ সেখানে জমা দিয়ে দেবেন, সেটা আজকের মধ্যেই করে দেব। আর একটা বিষয়, আজকের পর থেকে আর কোন ভাই বোনের যেন চাকরি না যায় সে বিষয়ে আমরা কথা বলেছি। যদি কিনা কোথাও আপনাদের চাকরি চলে যায় তাহলে আমাদের কাছে আপনারা লিখিত অভিযোগ নিয়ে আসবেন, আমরা ব্যবস্থা নেব। ঢাকা আছি বলে ঢাকার কাজ করব তা নাই, চৌষট্টিটা জেলায় যে যেখানে আছে, যদি আল্লাহর এক কোনাতেও থাকে বাংলাদেশের এক প্রান্তে, তাহলেও তার কাজ আমরা করে যাবো ইনশাল্লাহ। তাই আমাদের দুটো ঘন্টা সময় দেন। আমি মনে করি যেহেতু রোজা, যদি আপনারা কেউ যেতে চান তাহলে যেতে পারেন, আর যদি বলেন ভাই আপনারা আসেন, আপনাদের লিখিত আকারে যে জিনিসটা ডকুমেন্ট দৃশ্যমান আনার কথা সেটা এনে আমাদেরকে বলবেন, তারপর আমরা যাব। যেহেতু আমরা কষ্ট করেছি, আমরা কষ্ট করতে চাই, আমরা
আমরা কেউ যাব না, কেউ যাব না।
আমরা আমরা দৃশ্যমানের জন্য আমরা ওয়েট করব নাকি? যদি কেউ যেতে চান আপনারা যেতে পারেন। আমরা আরো আরো কাজ করার জন্য আরো কাজ করতেছি। আমাদের যে আজকের যে কাজ করে যাচ্ছে, আপনারা সকলে সহযোগিতা করুন, আপনারা সকলে পাশে থাকুন। আমি আপনাদের পাশে ছিলাম, আপনারা আমার পাশে ছিলেন, আজ আছে, ভবিষ্যতে থাকবো যতদিন আপনাদের সাথে। ধন্যবাদ সকলকে। আমি।